ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن الحكيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. محبت شباب পড়ি. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله. সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বান্টিয়া নূর আদর্শ ইবতেদায়ী ও হাফিজিয়া মাদ্রাসা তেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন উক্ত অধিবেশনের সম্মানিত সভাপতি আজিজ তলাবা, পর্দার আড়ালের অন্তরাল অন্তরালত মা ও বোনেরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। এর আলোকেই কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন। ইলমে দ্বীন সম্বন্ধে আল্লাহ কোরআনে বলেছেন, রাসূল হাদিসের মধ্যে বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। সুতরাং ইলমে দ্বীন শিক্ষা করা আমাদের সবার জন্য ফরজ, মুসলমান নর নারী সবার জন্যই ফরজ। দুনিয়াতে চলার ক্ষেত্রে যতটুক জ্ঞান থাকা প্রয়োজন, ইসলামী জ্ঞান থাকা প্রয়োজন, ততটুক জ্ঞান অবশ্যই থাকতে হবে। এজন্যই এটা ফরজ। আমরা সবাই কথা কম বলি।
হাদিস অনুযায়ী আমরা যে শিক্ষা অর্জন করব, কোন ধরনের শিক্ষা? বর্তমান সময়ে যদি শিক্ষাকে স্তর বিন্যাস করি তাহলে শিক্ষা তিন প্রকার। শিক্ষিত লোক তিন ধরনের।
হযরত মাওলানা মুফতি সৈয়দ আহমদ হযরত
এক লোক শিক্ষিত,
মাওলানা খান থেকে
এক নাম্বার শিক্ষিত, দুই নাম্বার অশিক্ষিত, তিন নাম্বার বলা যায় কুশিক্ষিত।
মুফতি সৈয়দ আহমদ
যে সুশিক্ষিত সে কোনোদিন হক্কানি আলেমদের প্রতি আঙুল উঠাবে না। বর্তমান শিক্ষাটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে শিক্ষা অর্জন করে মানুষ মানুষের মতো হওয়ার কথা ছিল, আজকে যে শিক্ষা আমরা অর্জন করি ওই সমস্ত শিক্ষা থেকে মুসলমান তো দূরের কথা, মুসলমানের কাতারেও পড়ে না, এমন সব মানুষের জন্ম হতেছে। আমরা যখন ছোটবেলা মক্তবে যাইতাম, মক্তবে গিয়ে আলিফ বা তা থা শিক্ষা করতাম। আর বর্তমান সময়ে মানুষ কোরআন শিক্ষা না দিয়ে সকালবেলা বাচ্চাদেরকে কোচিংয়ে পাঠায়। সুতরাং ঘুম থেকে উঠে যদি একটা বাচ্চার অন্তরে পবিত্র কোরআনের যে একটা নূর, এটা যদি না যায় তাহলে ওই বাচ্চা কশিনকালেও মানুষ হতে পারবে আমার মনে হয় না। আমাদের শিক্ষা ব্যবস্থাটা এখন এমন হয়ে গেছে যে শিক্ষা মানুষকে ইসলাম থেকে পুরোপুরি দূরে ঠেলে দিচ্ছে।
তারপরে এটা কি আরেকটা ছিল?
সুতরাং আমরা যদি মানুষের মতো মানুষ হতে চাই, শিক্ষিত হতে চাই, শিক্ষিত সমাজ গড়তে চাই,
আরেকটা ছিল।
তাহলে অবশ্যই আমাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে।
আমি ধরে নিই এটা তো এসার পরে
যে শিক্ষা অর্জনে যেই শিক্ষা অর্জনে মানুষ সমাজে সমাজের সুনাম ছড়ানোর কথা ছিল, এখনের কিছু শিক্ষায় মানুষ সুনাম ছড়াবে তো দূরের কথা, ওদেরকে দেখলেও মানুষ বলে যে কেমন শিক্ষা অর্জন করলো, যে শিক্ষা দ্বারা না হইতেছে তার সমাজের সমাজের কোনো লাভ হইতেছে, না হইতেছে নিজের লাভ, না হইতেছে পরিবারের লাভ।
সুতরাং আমি প্রত্যেকটা মা বাবাকে বলবো, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, যা খুশি বানান, কিন্তু পাশাপাশি সর্বপ্রথম কোরআনের শিক্ষা তার জন্য খুবই জরুরি। কেননা আপনার সন্তানকে যদি আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে না পারেন, ওই সন্তানই একদিন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আজ পর্যন্ত ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়া কোনো ব্যক্তি
কিন্তু বাদ না কিন্তু বাদ
তার বাবা মাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখে আসছে কেউ কোনোদিন বলতে পারবে না।
সমস্যা নেই।
আপনি আপনার বাচ্চাকে পড়ান, আমি বলবো তিন বছর আমাদের মাদ্রাসায় নুরানিতে পড়ান, এতে কি হবে? এক নম্বর, আচ্ছা আপনার বাচ্চা কোনোদিন আপনার সাথে বেয়াদবি করবে না, আপনার বাচ্চা কোনোদিন আপনাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসবে না, আপনার বাচ্চা কোনোদিন রাস্তাঘাটে কোনো বেয়াদবি করবে না যে বেয়াদবির কারণে আপনার মুখে চুনকালি পড়ে। সুতরাং শিক্ষা মানুষ অর্জন করে ঠিকই, কিন্তু প্রকৃত শিক্ষা সবাই অর্জন করতে পারে না। বলছিলাম শিক্ষাকে যদি স্তর বিন্যাস করি তাহলে শিক্ষা শিক্ষিত মানুষ তিন স্তরের। একদল সুশিক্ষিত। সুশিক্ষিত কারা? যারা সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, সাথে তার ইসলামী শিক্ষা আছে, হোক সে ডাক্তার হোক সে ইঞ্জিনিয়ার, তাতে কোনো যায় আসে না। ইসলামী শিক্ষা যার ভিতরে আছে সে অবশ্যই সুশিক্ষিত। আর কিছু লোক আছে কুশিক্ষিত।
ওনার হাসান মাহমুদ হাফিজ
কুশিক্ষিত লোক হচ্ছে তার শিক্ষা আছে ঠিক, কিন্তু তার ভিতরে শিক্ষার যে গুণ থাকা দরকার, এই শিক্ষার গুণটা তার ভিতরে নাই। রাস্তাঘাটে মানুষ দেখলে শুধু সি সি বলে, না আছে তার সমাজের কোনো সম্মান, না আছে বাহিরে সম্মান। সুতরাং যদি মানুষ সুশিক্ষায় শিক্ষিত হতে না পারে তাহলে পৃথিবীর কোনো না কোনো জায়গায় তাকে অপমানিত হতেই হবে। আরেকজন লোক হচ্ছে অশিক্ষিত। অশিক্ষিত লোক যে আপনি যদি তাকে একটা জিনিস বুঝিয়ে বলেন তাহলে সে বুঝে নিবে, সহজেই বুঝে নিবে, কেননা তার ভিতরে শিক্ষার কোনো জ্ঞান নাই। তাকে আপনি যে শিক্ষা দিবেন সে ওইটাই শিখবে। আর যদি কুশিক্ষিত হয় তাহলে আপনি তাকে বুঝাইতে গেলে সে আপনাকে পাল্টা বুঝ দিবে।
হাসান মাহমুদ হাফিজ
শিক্ষিত হলে সুশিক্ষিত হতে হবে, অশিক্ষিত হলেও কপালে হেদায়েত জুটে, কিন্তু কুশিক্ষিত হলে কপালে হেদায়েত জুটে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আমরা যারা শিক্ষা করতেছি তারাও সবচেয়ে দামি, যারা শিক্ষা দিতেছি, কোরআন শিক্ষা দিতেছি, তারাও অনেক দামি।
আমার যে মধ্যে আছে দেখেন, আছে না আমার আমার ড্রয়ারের মধ্যে দেখেন
সুতরাং আমরা যদি শিক্ষা অর্জন করেও দামি হতে পারি, তাহলে আমাদের চাইতে ভাগ্যবান পৃথিবীতে আর কে হতে পারে?
দুইটা বক্স লাগবে, দুইটা বাটন, দুইটা।
আমরা শিক্ষা দেই যারা, তারাও দামি, যারা শিক্ষা অর্জন করে তারাও দামি।
যুবকদের আইডল দিয়ে দেন, যুবকদের আইডল মাইক্রো
সুতরাং কোরআন শিখা প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্যই জরুরি। সর্বপ্রথম যদি মানুষের কোরআনের জ্ঞান না থাকে, ন্যূনতম ধারণাও যদি না থাকে, তাহলে ওই মানুষ কশিন কালেও ইসলামওয়ালা হতে পারবে না।
আমি চালাইতে কেন
আমরা যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হইতেছি,
নির্দিষ্ট
তারা শুধু অত্র এলাকার মধ্যে না, অত্র দেশের মধ্যে না, বরং সারা বিশ্বের মধ্যেই আমরা দামি। কেননা রাসূল তো হাদিসের মধ্যে আমাদেরকে দাম দিয়ে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, হাদিসের মধ্যে রাসূল বলে গেছেন। সুতরাং পৃথিবীর কেউ যদি এসে বলে যে ইসলামী শিক্ষা ইসলামী শিক্ষা অর্জন না করেও দামি হওয়া যায়, তাহলে এটা সম্পূর্ণই ভুল। হতে পারে সে দুনিয়ায় দামি, কিন্তু কোনো না কোনো জায়গায় অপমানিত হতেই হবে। যারা কোরআন শিক্ষা করে তারা দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আমরা যারা আছি সবাই এখানে ডাক্তার হতে পারবো না, ইঞ্জিনিয়ার হতে পারবো না, আবার সবাই মুফতি মুহাদ্দিসও হতে পারবো না, কিন্তু ইসলাম শিক্ষাটা আমার দিলে থাকতেই হবে, কেননা এটা ফরজ। রাসূল আমাদের উপর এটা ফরজ করে গেছেন। যতটুকু, বিশেষ করে যতটুকু আমাদের চলার ক্ষেত্রে দুনিয়াতে প্রয়োজন, ততটুকু এলিম শিক্ষা করতেই হবে, নচেত গুনাহগার হবে।
হ্যাঁ,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমেও বলেছেন শিক্ষা নিয়ে, মানুষ শিক্ষিত হয় কিন্তু সবাই সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না।
গেলাম না আর আমি
কিছুদিন আগেও দেখা গেছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা এমন একটা পর্যায়ে গেছে
মজলুম আলেম আলেম আছেন না?
যেই শিক্ষার দ্বারা মানুষ ধ্বংস ছাড়া আর কিছুই হবে না। সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থাটা এখনো যে পর্যায়ে আছে, আমিও মনে করি না যে এই শিক্ষার দ্বারা সমাজে সুসন্তান তৈরি হবে। এক নম্বরে আমাদের ইলমে দ্বীন শিক্ষা করতেই হবে, কেননা এটা ফরজ। যদি আমরা ইলমে দ্বীন শিক্ষা না করি তাহলে আমাদের দুনিয়াতে চলতে অনেক কষ্ট, আর ইসলাম মোতাবেক চলতে না পারলে মরণের পরে তো শাস্তি আছেই। আমরা সবাই চেষ্টা করব, বিশেষ করে আমরা বাবা মা যারা আছি সবাই চেষ্টা করব আমাদের সন্তানদেরকে
এটা পড়াই না, এটা উপরে পড়বে।
ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে। ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারলে কিছু হোক বা না হোক, অন্তত মরণের পরে জানাজাটা নিজের সন্তানকে দিয়ে পড়াতে পারবে। আর নিজের সন্তান যদি জানাজা পড়াইতে পারে, এর চেয়ে সৌভাগ্য আর কোন বাবা মার হয়। আমরা সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, কোনো সমস্যা নেই, কিন্তু সহি শুদ্ধভাবে যেন কোরআন পড়তে পারে, এই এমনভাবে একটা সন্তানকে শিক্ষিত করব। হোক সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই, কিন্তু সর্বপ্রথম তাকে কোরআন শিখতে হবে। সর্বপ্রথম তাকে কোরআন শিখতে হবে এবং পাশাপাশি যে সমস্ত মাসআলা মাসাইল দুনিয়াতে চলার ক্ষেত্রে প্রয়োজন সেই সমস্ত ইলম অবশ্যই জানা থাকতে হবে, না হয় দুনিয়াতে চলতে গেলে অনেক বাধা বিপত্তির শিকার হতে হয়। সুতরাং আমরা সবাই চেষ্টা করব ইসলাম অনুযায়ী চলতে। বাবা মাদেরকে বলবো আপনাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।